স্পা সেন্টারের আড়ালে অপরাধের জাল, গুলশানে টিম সাতক্ষীরা সময়ের অনুসন্ধান। রাজধানীর অভিজাত এলাকা গুলশান। চমকপ্রদ সাজসজ্জা, বিদেশি ঘ্রাণে মোড়া পরিবেশ, বাহির থেকে সবকিছু যেন নিখুঁত। কিন্তু এই বাহারি আড়ালের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। নামিদামি স্পা সেন্টার ও বিউটি পার্লারের ভেতরে চলছে অনৈতিক ব্যবসা, মাদক সেবন এবং ব্ল্যাকমেলের মতো ভয়ঙ্কর অপরাধ চক্র। টিম সাতক্ষীরা সময়ের অনুসন্ধানে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। শহরের বিভিন্ন স্পা সেন্টারে ম্যাসাজ সেবার নামে নিয়মিত চলছে দেহ ব্যবসা। শুধু তাই নয়, কিছু স্থানে মাদক সেবন, অর্থ হাতিয়ে নেওয়া এবং প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় গড়ে উঠেছে গোপন অপরাধ নেটওয়ার্ক। স্থানীয়দের অভিযোগ, রাত গভীর হলেই এসব স্পা সেন্টারে শুরু হয় ভিন্ন রকম আসর। সামাজিক যোগাযোগ মাধ্যমে আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে গ্রাহক টানার পাশাপাশি তৈরি করা হয় গোপন যোগাযোগ চক্র। অনেক সময় ব্ল্যাকমেইলের মাধ্যমে হাতিয়ে নেওয়া হয় মোটা অঙ্কের অর্থ। গুলশান থানা সূত্রে জানা গেছে, পূর্বে একাধিক অভিযানে এমন কয়েকটি স্পা সেন্টার থেকে নারী পুরুষকে আটক করা হয়েছিল, কিন্তু প্রশাসনিক নজরদারি কিছুটা কমে গেলে আবারও সক্রিয় হয়ে ওঠে এই চক্র। রাজধানীর অভিজাত এলাকায় এমন অপরাধমূলক কর্মকাণ্ডের উপস্থিতি শুধু আইন শৃঙ্খলা নয়, সামাজিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন সাধারণ নাগরিকরা।